ভাবে অনুরোধ জ্ঞাপন করছি। আজকের এই টুর্নামেন্টের উদ্বোধক জনাব আশিকুজ্জামান।
টুর্নামেন্টের উপস্থিত আজকের
এই স্কুলটি আমাদের অত্যন্ত প্রিয় একটি স্কুল, কারণ এই স্কুলটি যে প্রতিষ্ঠিত করেছেন সে আমাদের একজন প্রিয় ব্যক্তি, আমার ইউনিয়নের কৃতি সন্তান, প্রয়াত মন্ত্রী, প্রয়াত এমপি, শিল্পপতি, আন্তর্জাতিক শিল্পপতি জনাব হারুন রশিদ খান মুন্নু সাহেব বের সুযোগ্য কন্যা ফিরোজা আপার নামে স্কুলটি করা হয়েছে। দীর্ঘদিন ধরে স্কুলটি সুনামের সাথে পরিচালিত হচ্ছে। তবে আমরা আশা করব যে দীর্ঘ পনেরো ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের কারণে এবং তাদের তাদের রাজনৈতিক প্রতিহিংসার কারণে স্কুলটি বিভিন্নভাবে হয়রানিমূলক ব্যবস্থা ব্যবস্থাপনার কারণে ক্ষতবিক্ষত হয়ে স্কুলটি আজকে দাঁড়িয়ে আছে। আমরা আশা করব যে আগামীতে এই স্কুলটি আমাদের প্রতিষ্ঠাতার সুযোগ্য কর্ণোদয় এই স্কুলটিকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য দায়িত্ববান গ্রহণ করবে। এই জন্য আমাদের সবার সার্বিক সহযোগিতা থাকবে তাকে এই স্কুলে আনার জন্য। আজকে একটি সুন্দর মনোরম পরিবেশে একটি ব্যাডমিন্টন প্রতিযোগিতা হচ্ছে। আমার ছোট ভাই শিপু একটা কথা বলে গেছেন যে যেটা যেটা আমরা ছোটবেলা দেখেছি, আমরা আসলে কৃষকের ছেলে ছিলাম, তারপরও জন্মগতভাবে আমরা আসলে ভাগ্যবান ছিলাম একটা কারণেই যে আমার আমার ইউনিয়নে ইব্রাহিমপুর স্কুল উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যে স্কুলের ছাত্র ছিলেন আমাদের হারুন রশিদ খান মুন্নু সাহেব, এবং আমার বাড়িটাও ওই স্কুলের পাশেই ছিল। সেই সুবাদেই তৎকালীন আমলে আমাদের এলাকা এলাকার ছেলেপেলেরা কৃষকের ছেলে হোক আর দিনমজুরের ছেলে হোক আর ব্যবসায়ী বা অফিসারদের ছেলেপেলে যারাই ছিলেন কম বেশি শিক্ষার ছোঁয়া পেয়েছিলেন। সেই স্কুলকে আমার চাচা হারুন রশিদ খান মুন্নু সাহেব পূর্ণ প্রতিষ্ঠা করে একটি সর্বস্ব স্থানে দাঁড় করিয়ে দিয়ে গেছিলেন। আজকে সেই স্কুলের মিটিং ছিল। আমরা সেই স্কুলের প্রাক্তন ছাত্রদের সংগঠন, সেই সংগঠনের সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত একটানা মিটিং, সামনে শতবর্ষ প্রতি অনুষ্ঠান করব এবং সেই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের চাচা হারুন রশিদ খান মুন্নু সাহেবের সুযোগ্য কন্যা, জেলা বিএনপির সম্মানিত সভাপতি আফরোজা খানম রীতা আপা সে প্রধান অতিথি থাকার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন। আগামী রোজার পরে ঈদের তিন দিন পর পাঁচ তারিখে আমাদের সেই অনুষ্ঠান হবে। আপনাদের সবাইকে সেই অনুষ্ঠানে আমন্ত্রণ করছি এবং পরবর্তীতে আমি স্কুলে এসে আবার দাওয়াত দিয়ে যাব, আপনারা সবাই উপস্থিত থাকবেন। আজকে যারা এখানে এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা আরম্ভ করেছেন অত্যন্ত একটি সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে, কারণ আমরা ছোটোবেলার কথা বলতে গিয়ে অনেক কথা হয়ে গেল যে আমরা কৃষকের ছেলে থাকলেও কৃষিকাজ করার পরও পাশাপাশি স্কুলে পড়ালেখা করছি, আবার সন্ধ্যার সময় আমরা মাঠে খেলতে গেছি, ফুটবল খেলেছি, এমনি ব্যাডমিন্টন, বিভিন্ন ধরনের খেলাধুলা তখন ছিল। তখন কিন্তু কোনো মোবাইলের যুগও ছিল না, কোথাও আড্ডা ফাসারা মারার মতো ওই ধরনের পরিবেশ ছিল না। এখনকার ছেলেপেলেদের খেলাধুলা একদম উঠেই গিয়েছে, যার ধরুন ছেলেপেলেগুলি আজকাল পড়ালেখার পর পরবর্তী অবসর সময়টা বিপদগামী অপথে অপথে পরিচালিত হচ্ছে। তো যাই হোক, আজকে যে এই সুন্দর একটা পরিবেশে এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা খেলাটি দিয়েছেন, তাদেরকে আমি আমার হরিরামপুর থানা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, যাতে ভবিষ্যতে আরও এই ধরনের খেলাধুলা ভিতরে ছেলেপেলেদের ডুবিয়ে রাখলে তারা আর বিপদগামী হতে পারবে না। তো আমার ভাই, ছোট ভাই আশিকুজ্জামান শিপুকে আমি অনুরোধ করব যে তুমি যেহেতু এখন গ্রামে থাকো, ছেলেপেলেরা যাতে অপথে কুপথে না যেতে পারে। আজকাল তো অনেক ছেলেপেলে মানে বিভিন্ন ধরনের নেশা আসক্ত হয়ে দেশটা একটা মানে অরাজকতার দিকে ধাবিত হচ্ছে। সেদিক থেকে আমাদের সবার সজাগ দৃষ্টি রাখতে হবে যে এই নেশাগ্রস্ত জিনিস বাদ দিয়ে আমরা খেলাধুলার মধ্যে মুক্ত থাকব। এই জন্য আমাদের সার্বিক সহযোগিতা থাকবে। তোমরা এই ধরনের আয়োজন আবারও ভবিষ্যতে করলে আমরা সেই অনুষ্ঠানে উপস্থিত থাকব।
আমি আমার বক্তব্যের শুরুতেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা শাখার বিপ্লবী সফল সভাপতি হরিরামপুরের নারী ছেড়া ধন হারুন রশিদ খান মুন্নুর দেওয়া গেট, তার প্রাণপ্রিয় কলিজার টুকরা, আমাদের হরিরামপুরবাসীর আমানত, আমাদের প্রিয় নেত্রী জনাব আফরোজা খান রিতার পক্ষ থেকে আপনাদেরকে আজকের এই নতুন বছরের শুরুতে আমি আমি সবাইকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে সংক্ষিপ্ত দু একটি কথা বলতে চাই। বন্ধুরা আমার, এখানে আসলে ভাইদাখোলায় আজকে দীর্ঘ সতেরোটি বছর পরে আজকে কোনো মঞ্চে দাঁড়ানোর সুযোগ পাওয়া গেল। অথচ এই ভাইদাখোলা যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, এই ভাইদাখোলার রাস্তাঘাটের কথা আপনাদের মনে থাকবার কথা। এই ভাইদাখোলায় দুই চারজন ছেলে পেলে মাত্র প্যান্ট পরতো তখন আমাদের সময়ে। মনে করে দেখুন সেই সিদ্দিকের কথা, আমার বন্ধু, ঠিক কিনা? এরকম দুই চারজন লোক ছিল যারা ভাইদাখোলাতে প্যান্ট পরে ঝিটকা বাজার অব্দি যাইতো। আর টোটাল ঝিটকা বাজারে আমাদের কিন্তু অন্ততপক্ষে আশেপাশের পাঁচটা ইউনিয়নের ছেলেপেলেরা, মানুষরা কিন্তু এই বাজারে প্রতিনিয়ত আসা যাওয়া করে। তখন সব মিলিয়ে প্যান্ট পরা লোকের সংখ্যা, পোলাপানের সংখ্যা পাওয়া যেত ধরো হাতে গোনা সত্তর আশি জন। কিন্তু কালের বিবর্তনে আজকে ভাইদাখোলায় তো আমি দেখি প্যান্ট পরা ছাড়া আমার কোনো ছাত্র দলের নেতা নাই, আমার কোনো যুবক নাই, আমার কোনো ছাত্র নাই, আমার অনেক প্রিয় প্যান্ট শার্ট পরে এখন ভাইদাখোলায় আসে। এই আলোকিত ভাইদাখোলা তৈরি করতে, এই ভাইদাখোলার অন্ধকারের প্রধান লাইট, প্রধান বাতি, এটা কে দিয়েছে? আপনাদের কাছে আমার প্রশ্ন, কে দিয়েছে? সেই মহান নেতার নাম কে? সেই মহান নেতার নাম কে? একযোগে বলতে চাই, হারুন রশিদ খান মুন্নু, হারুন রশিদ খান মুন্নু এবং হারুন রশিদ খান মুন্নু। কেন বন্ধুরা আমার? এই জন্য বলতে চাই, এই অন্ধকার জায়গাটাকে আলোকিত করবার জন্য যে আলোকবর্তিকা বপন করেছে আজকের এই ফিরোজা আদর্শ উচ্চ বিদ্যালয়, এটা কার নামে? ওনার আর একটি কলিজার টুকরা, প্রাণপ্রিয় কন্যা, আমাদের প্রিয় ফিরোজা আদর্শ উচ্চ বিদ্যালয়, ঠিক কিনা বন্ধুরা আমার? এটা কি আলোকবর্তিকা নয় আমাদের প্রধান? বাদাখোলার মানুষ যদি স্মৃতি বিভ্রাট না ঘটে থাকে, তাহলে শতভাগ নারী পুরুষকে বলতে হবে, মুরব্বীদের বলতে হবে, এই আমার বাল্লা ইউনিয়নের এই অন্ধকারাচ্ছন্ন এই ঐতিহ্যবাহী বাদিয়াখোলাকে আলোকিত করেছে মুন্নু পরিবারের অবদানে। বন্ধুরা আমার, মিথ্যে বললে জবাব দিবেন, মাপ চেয়ে নেব। ইতিহাস সাময়িক বিকৃত করা যায়। ইতিহাসবিদ তারা বলেছেন, প্রকৃত ইতিহাস পাওয়ার জন্য দুইশো বছর গিয়ে অপেক্ষা করতে হয়।
খেলাধুলা যখন আয়োজন করা হয় বা খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে আমরা কু অভ্যাস থেকে, বিশেষ করে মাদক থেকে আমরা ফিরাতে পারি। আমাদের সমাজের সবারই উচিত, যাদের অন্তত সমাজ গড়ার চিন্তা আছে, সমাজকে সুশৃঙ্খল করার যাদের দায়িত্বশীল যারা আছেন, যাদের সুযোগ আছে, এই ধরনের খেলাধুলার আয়োজন করা। খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের মনকে সতেজ রাখতে পারি, শয়তানি কুবুদ্ধি থেকে নিজেদেরকে, কুপ্রবৃত্তি থেকে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি। বাল্লা ইউনিয়ন ছাত্রদল কর্তৃক যারা এই খেলাধুলার আয়োজন করেছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আর আমরা এতক্ষণ আসলে এই ফাইনাল ম্যাচ অত্যন্ত সুন্দর হয়েছে, যারা জয় লাভ করেছেন এবং পরাজয় লাভ করেছেন দুইটা টিমই অত্যন্ত খুব সুন্দর নিপুণতার সাথে খেলা প্রদর্শন করেছেন। আমরা দীর্ঘ সময় তাদের খেলা আমরা দেখেছি, আমরা অত্যন্ত উপভোগ সহকারে দেখেছি। আর আগে যারা অংশগ্রহণ করেছে তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। খেলায় হার জিত থাকবেই, কিন্তু আমরা খেলাটা অত্যন্ত উপভোগ করেছি। দুই দলকেই আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। যারা জয়লাভ করেছেন বা রানার্স আপ হয়েছেন দুই দলকেই, সকলকেই অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন এই আজকে চব্বিশ দুই হাজার চব্বিশ সাল শেষ হতে যাচ্ছে, নতুন বছর এই রাত বারোটার পর থেকে শুরু হবে দুই হাজার পঁচিশ সাল। আজকে এমন একটা দিনে খেলাধুলার আয়োজন করেছে যে চব্বিশ সাল শেষ, নতুন সাল আগমন হচ্ছে। সুন্দর একটা দিনে সুন্দর একটা রাতে খেলাধুলার আয়োজন করেছে। এই জন্য আমরা এই রাতটা বা এই এই সময়টা আমরা সবাই উপভোগ করেছি। এই জন্য বাল্লা ইউনিয়ন ছাত্রদলকে আন্তরিকভাবে আমরা অভিনন্দন জানাচ্ছি এই ধরনের সুনিপুণ একটা খেলাধুলার আয়োজন করার জন্য। আর সর্বশেষ সবার প্রতি অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।